রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে আমি এক জায়গায় যাচ্ছি, মানে আজকে ঠিক না, আজকে ভিডিওটা শ্যুট করছি আমি কালকে এক জায়গায় যাচ্ছি। তো হঠাৎই মানে ডিসিশন নেওয়া হলো, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই কিন্তু তোমাদের এই ব্লগেই আজকে আমি বলবো।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় তখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো হঠাৎ সন্ধ্যে দিয়ে উঠলাম আর তখনই আমার ফোনে ফোন আসলো, দিদা আর কি ফোন করেছে আমাকে যে তারকেশ্বর যাবে বলে। তাই হঠাৎ মানে কোনো প্ল্যানিং ছাড়াই কিন্তু এই যাওয়াটা। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি শিয়ালদা। শিয়ালদা থেকে যাচ্ছি এখন ব্যারাকপুর।
বন্ধুরা এখন রয়েছে ব্যারাকপুরে, আর ব্যারাকপুর থেকেই কিন্তু এখন যাব হচ্ছে শেওড়াফুলি স্টেশন। তো শেওড়াফুলি স্টেশন থেকে তারপর ওখান থেকে পৌঁছে যাব তারকেশ্বরে।
জানো তো বন্ধুরা, আমি একটা জিনিস সবসময় দেখেছি, আমি যখনই কোথাও বেরোনোর জন্য প্ল্যানিং করি আগে থাকতে, সেটা মানে দুদিন আগে হোক, একদিন আগে হোক, এক ঘন্টা আগে হোক কিংবা কয়েক মাস আগে হোক, আমি সেই জায়গায় আর যেতেই পারি না। কেন জানি না আমার সাথে এটা হয়। তো সেই কারণে আর এরকম হুটহাট বেরোনোতেই কিন্তু আমার বেরোনো হয়ে যায়। আমার মামা বাড়ি যেহেতু ব্যারাকপুর, তাই ব্যারাকপুর থেকে কিন্তু এই গঙ্গা পার হয়ে তারপর ওপারেই শেওড়াফুলি স্টেশন আছে। তো শেওড়াফুলি স্টেশন থেকেই কিন্তু তারকেশ্বর যাওয়ার যে ট্রেন, সেই ট্রেনটা কিন্তু পাওয়া যায়। দেখো, হাওড়া থেকেও তারকেশ্বর যাওয়া যায়, আবার এই শেওড়াফুলি স্টেশন থেকেও যাওয়া যায়। আসলে শেওড়াফুলি স্টেশন থেকে নটা কি মাত্র দশটা স্টেশন আছে, তারপরেই তারকেশ্বর। আর হাওড়া থেকে আসলে সেটা একটু বেশিই লাগে, আর কিছুই না। তো শেওড়াফুলি স্টেশনে কিন্তু দেখো আমি এখানে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে ফেরিঘাট। তো এইটাই এখানে গঙ্গা নদীটা পার হয়ে তারপরে ওই পারে, মানে আমি এই পারে ব্যারাকপুরের এখানটা দাঁড়িয়ে আছি, ওই পারটাতেই কিন্তু শেওড়াফুলি স্টেশন। তো লঞ্চে করে মাত্র দু থেকে তিন মিনিট লাগলো মানে এপার থেকে ওপারে যেতে। আর ওপারে এসে তারপর অটো ধরে চলে আসলাম আর কি স্টেশনের কাছে। আর স্টেশনে গিয়েই কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে ছিল আমাদের ট্রেন তারকেশ্বর যাওয়ার জন্য, যেটা গোঘাট লোকাল ছিল। তো সেটাতেই উঠে পড়লাম, উঠে পড়ে নেমে পড়লাম তারকেশ্বর স্টেশনে। আর তারকেশ্বর স্টেশনে এসে সত্যি মানে আমার খুব ভালো লাগছিলো, কারণ এটা আমার ফার্স্ট টাইম। হ্যাঁ সত্যি বলছি, লাইফে এটা আমার ফার্স্ট টাইম আমি তারকেশ্বর যাচ্ছি। এর আগে কিন্তু আমি কখনো তারকেশ্বর যাইনি। তো এই প্রথম তারকেশ্বর গেলাম, কারণ তারকেশ্বর না আমার বাড়ি থেকে অনেকটা দূর, তাই এতটা দূরে যাওয়া আবার আসা অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার। তো সেই কারণে আমার আজ অবধি কোনোদিনও মানে যাওয়া হয়ে ওঠেনি। ইচ্ছা ছিল তারকেশ্বর যাওয়ার, অনেককেই দেখি বাবার মাথায় জল ঢালতে যায়, তো আমার আর যাওয়া হয়নি। তো এই ফাঁকেই আর কি যাওয়া হলো। তারপর ওখানে গিয়ে দেখলাম যে অনেক দোকানপাট রয়েছে। আর তারকেশ্বরে মেনলি কী বলতো, যেহেতু ওখানে প্রসাদ হচ্ছে বাতাসা, নকুলদানা, এগুলোই ওখানে বাবা তারকনাথকে দেওয়া হয়, তো সেই কারণে এগুলোই ওখানে বেশিরভাগ পাওয়া যায়। আর ওই তাগা যে পাওয়া যায় যেগুলো হাতে পরে, সেটা থাকে। তারপর যাদের মানসিক পুজো থাকে তাদের একটা আলাদা ডালি থাকে, যাদের নর্মাল পুজো তাদের আলাদা ডালি থাকে। আর সেই ডালির মধ্যে মানে মাটির এরকম সরা টাইপের থাকে, তার মধ্যে কিন্তু ওই বাতাসা, তাগা, নকুলদানা এগুলোই দেওয়া থাকে মেনলি। আর প্যারা টাইপের যে সন্দেশ পাওয়া যায় সেটা দেওয়া থাকে অল্প কয়েকটা।
আর আমরাও তাই ওখানে ও একটা ডালা নিয়ে নিয়েছিলাম। তারপর ওখানে একটা দোকানে, যে দোকান থেকে ডালা নিলাম সেখানে জুতো রাখলাম, রেখে ডালাটা নিয়ে তারপর আলাদা আর একটা জায়গা থেকে জল কিনতে হয়, যেই জলটা আর কি বাবার মাথায় ঢালতে হবে, তো সেখানেও জল নিয়ে নিলাম। আর তারপর ভেতরে গিয়ে, আর সেদিনকে ছিল রোববার, খুব একটা বেশি ভিড় ছিল না, কারণ এখন অফ সিজন, তাই খুব একটা ভিড় কিন্তু ওখানে নেই। আর এখানটায় দেখো অনেক দোকানপাট রয়েছে চারিধারে, যেখানে ছোট ছোট ওই চীনামাটির যে শিবলিঙ্গগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বিক্রি হচ্ছিল। রাস্তাতেও অনেকে বসেছিলেন। তারপর এরকম পাকা দোকানও রয়েছে যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে। তারপর আরও বিভিন্ন মূর্তিও পাওয়া যাচ্ছিলো ওখানে। আর তারপর দেখো তোমাদের এখানে দেখিয়ে দিলাম দুধ পুকুর। তো এ পুকুরটা আগে কিন্তু এত বাঁধানো ছিল না, তো সেটাকেই কিন্তু বাঁধিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা রয়েছে। আর এখানটায় দেখো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে মানে যে জলটা কিনলাম, যেটা আর কি বাবার মাথায় ঢালবো, সে জল নিয়ে নিলাম। আর এখানটায় দেখো আমি হালকা করে অল্প একটু ক্লিপস নিতে পেরেছি, কারণ ওখানে না মানে ভিডিও করা অ্যালাউড না। তো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রাধে রাধে।